আমি মোবাইলের জন্য একটা এয়ার কুলার অর্ডার করেছি, তাও আবার দারাজ থেকে। তো চলুন তাহলে, এত রোদের তাপ আর এত গরম পড়ছে, আর নিজের শখের মোবাইলটাকে বাঁচানোর জন্য আমি এটা হচ্ছে মোবাইলের এয়ার কুলার, মোবাইলের ব্যাক সাইডে লাগাতে হয়। যেহেতু আমি আইফোন ব্যবহার করি, তো গরমকালের জন্য আইফোন কিন্তু খুবই ক্ষতি। চার্জের ক্ষেত্রে বলুন, আপনি একটু চাপলেই মোবাইল কিন্তু প্রচুর হিট হয়, যার কারণে আমার মোবাইলকে বাঁচানোর জন্য এটা আমি কিনেছি। এটার নাম হচ্ছে ই এক্স টু প্রো, এখানে প্যাকেটেই লেখা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তারপর এটা আবার অনেকে মোবাইল গেম খেলার জন্য কিনে, যারা পাবজি খেলে। একসময় আমিও খেলতাম, মোবাইল প্রচুর হিট হতো, তাও আবার নর্মাল ফোন, তখন আমার আইফোন ছিল না। আর এসব কারণে কিন্তু মোবাইলের ডিসপ্লে ইস্যু চলে আসতে পারে। আর এত হিট হয় আমার ফ্রিজে মোবাইল রাখা লাগতো, তো এত কিছুর কোনো প্রয়োজন নাই। হাতেই দেখতে পাচ্ছেন একটা হচ্ছে স্টিকার, স্টিকারটা হচ্ছে যাদের অ্যান্ড্রয়েড ফোন তাদের মোবাইলের ব্যাক সাইডেই লাগাবে, আর যাদের আইফোন তাদের অটোমেটিক সেটা বসে যাবে। এটা হচ্ছে একটা কেবল দিয়েছে, তারপর হচ্ছে মোবাইলের সাথে একটা, আর অ্যান্ড্রয়েড ফোনে লাগানোর জন্য সাথে এটা দিয়েছে, এটা আপনি ইজিলি লাগাতে পারবেন। তো আমি এটা পারছিলাম না কিভাবে লাগাবো, দেন আমার বোনের ছেলে বলছে আমাকে দাও আমি লাগিয়ে দিচ্ছি। দেন ও খুব সুন্দর করে সেটিং করছে। আপনারা যারা বুঝতে সমস্যা হচ্ছে তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে সেট করবেন, খুব ইজি প্রসেস, দেখলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে এটা আমার অ্যান্ড্রয়েড আগের ফোন, এটার সাথে আমি কানেক্ট করেছি। এভাবেই লাগিয়ে আপনি ব্যবহার করবেন। প্রচণ্ড ঠান্ডা থাকে মোবাইল, কোনোভাবে গরম হয় না। আর এটার জন্য আমি এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক নিয়েছি আমার সুবিধার্থে, আপনিও চাইলে নিতে পারেন।